আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, রমজানের প্রথম শুরুতেই আজকে প্রথম দিন সবাইকে জানাই রোজা মোবারক। আলহামদুলিল্লাহ, রমজানের প্রথম শুরুতেই রোজা সম্পর্কে কিছু বিবরণ, ইবাদতের বিবরণ কিছু আপনাদের সম্মুখে আলোচনা করবে ইনশাআল্লাহ। সাওম আরবি শব্দ, রোজা ফার্সি শব্দ। সাওম শব্দের অর্থ বিরত থাকা, আত্মসংযম ও কঠোর সাধনা। ও রোজা শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ, আমরা বুঝতে পারলাম যে সাওম শব্দের অর্থ হলো বিরত থাকা। আপনি কি থেকে বিরত থাকবেন? আপনি এইগুলো জিনিস থেকে বিরত থাকবেন, যেমন দিনের বেলা কোনো প্রকার স্ত্রীর সঙ্গে মেলামেশা করা যাবে না, দিনের বেলা কোনো প্রকার মুখ দ্বারা কোনো ফায়সা কথা বলা যাবে না, দিনের বেলায় কোনো প্রকার খাবার গ্রহণ করা যাবে না। এইগুলো থেকে বিরত থাকতে হবে। আর রোজা শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়ে দেওয়া। কি আপনি জ্বালিয়ে পুড়ে দেবেন? জ্বালিয়ে পুড়ে দিতে হবে এটাই যে আপনার মনের ভিতরে কোনো প্রকার কুমন্ত্রণা আনা যাবে না, এইগুলো জ্বালিয়ে পুড়ে দিতে হবে। একটা কাঠের মধ্যে আগুন ধরে দিলে যেরকম কাঠ জ্বলে পুড়ে যায়, তদ্রূপ আপনার মনটাও সর্ব বিষয়ে এভাবে জ্বালিয়ে পুড়ে দিয়ে আপনার মনটা সরল সোজা করতে হবে। এইভাবেই রোজা, এইভাবেই সাওম, এইভাবে আদায় করতে হবে। আমরা এইভাবে যদি আদায় করি ইনশাআল্লাহ আশা করি আপনি আমার সবারই রোজা আল্লাহ রহমত হয়ে যাবে। এইভাবে আমরা ইনশাআল্লাহ আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সঠিকভাবে রোজা রাখার এবং থাকার মতো তৌফিক দান করুক, আর নিয়মিত আমাদের এই কোরআনের রোজা সম্পর্কে কথা শোনার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।